তো ফ্রেন্ডস, এইটা হলো সানামাদের ইজতেমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব উজু করছে জহরের নামাজ পড়ার জন্য। তো জহরের নামাজ পড়া হয়ে যাওয়ার পর আমরা খাবার খেতে যাচ্ছি ক্যান্টিনের মধ্যে। তো চলুন আপনাদেরকে দেখাই যেখানটাতে খাবার তৈরি হয়েছে। এই যে চলে এসেছি 1 নম্বর ক্যান্টিন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এইটা হলো কুপন, খাবারের কুপন। এই যে তো ভেতরের মধ্যে প্রবেশ করে দিয়েছি। আর এক একটা দস্তরখানাতে 5 জন করে বসছি আমরা। তো আমরা খাওয়া দাওয়ার পর চলে এলাম। তারপর আসর ঢুকে গেল। আসরের সময় এই যে সব দেখতে পাচ্ছেন একটু ভিড়টা বেশি হয়েছে, কারণ আজকে একটু ভিড়টা বেশি হয়েছে। আর কালকে তো শেষ দিন, তাই আজকে একটু ভিড়টা বেশি হয়েছে। এই যে রাত্রের সিন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে রাত্রে। দেখুন রাত্রে অনেক লোক চলে এসছে, প্যান্ডেলটা পুরো ভর্তি হয়ে গেছে। আর কালকে শেষ হয়ে যাবে। তাই আপনারা যদি ভিডিওটা আজকে কেউ দেখছেন তো অবশ্যই আসুন, দোয়ার মধ্যে সামিল হন, কারণ জানি না পরের বছরে আবার আপনি এটার মধ্যে থাকতে পারবেন কি পারবেন না। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। এই যে আমরা সব বসে আছি, এটা রাত্রে সিন। আর উনি আসছেন নাম লেখাতে, 40 দিন 4 মাস নাম লেখার জন্য তিনি আসছেন। তো আমি লিখে দিলাম 4 মাসের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।